পাঁচ হাজার ওয়াট লোড, মানে সিলিং ফ্যান যদি চালায় পঞ্চাশটা সিলিং ফ্যান এটা দিয়ে চালানো যাবে।
জি জি, পাঁচ হাজার ওয়াট লোড দিতে। জি জি, এটা দিয়েও আপনি এক ঘোড়া মোটর, ফ্রিজ, ফ্যান, এসি এটা দিয়েও লোড দেওয়া যাবে।
হুম, আচ্ছা আচ্ছা। এই ডিজেডিসি ইনভার্টারটা দিয়ে আপনারা সরাসরি সোলার থেকে লোড চালানো যাবে ব্যাটারি ছাড়া।
জি জি, ব্যাটারি ছাড়া যতক্ষণ সূর্যের আলো থাকবে ততক্ষণ সে ব্যাকআপ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
টোটাল প্যাকেজটার মূল্য পঁচাত্তর হাজার টাকা, একদম সেটিং চার্জ সহ।
হুম,
এটা দিয়ে আপনি প্রায় আঠাশশো ওয়াট লোড দিতে পারবেন।
আঠাইশো ওয়াট লোড দেওয়া যাবে।
জি, আঠাশশো ওয়াট লোড দেওয়া যাবে। বাইশ হাজার টাকা থেকেই কিন্তু আপনি হাইব্রিড প্যাকেজ নিতে পারবেন।
আচ্ছা, সোলার হাইব্রিড প্যাকেজ, যে কোনো প্যাকেজ নিলে সেটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, আপনারা নিজেরা গিয়ে সেটিং করে দিয়ে আসবেন।
জি জি ভাই, জি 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 জি
একশো তিরিশ এম্পিয়ারের চার পিস ব্যাটারি পাবেন, যেহেতু এটা চব্বিশ ভোল্ট, আর আপনারা চব্বিশ ভোল্টের চার পিস প্যানেল পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো শুধু হাইব্রিড ইনভার্টার আর হাইব্রিড ইনভার্টার। যারা হাইব্রিড ইনভার্টার নিতে চান আজকের এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন সবচেয়ে ছোট থেকে শুরু করে মিডিয়াম, বড় সব ধরনের হাইব্রিড ইনভার্টারগুলো এখানে রাখা আছে। আর আমাদের সাথে আছে রিপন ভাই। ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। ভাই ভালো আছেন?
আমি ভালো আছি। তো ভাই আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের প্রতিষ্ঠানে আসার সহজ লোকেশন ঢাকা গুলিস্তান, মেয়র হানিফ ফ্লাইওভারের পাশে, কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবনের দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান।
দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে ভিডিও কল দিয়েও কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আমরা এখন কিছু কালেকশন দেখাবো। সর্বপ্রথম আমরা যেটা দেখব, ভাই এখানে কত ওয়াট কত ওয়াট আছে একটু বলে দিবেন।
ভাই একেবারে ছোটো থেকে যদি বলি, একেবারে হাইব্রিড ছোটো থেকে বলি, এটা ওয়ান পয়েন্ট ফাইভ মানে পনেরোশো ভি এক হাজার ওয়াট লোড দেওয়া যাবে।
এটা কত ওয়াট লোড দেওয়া যাবে? এক হাজার ওয়াট লোড দেওয়া যাবে।
এটা এটা টু পয়েন্ট ফাইভ ষোলোশো ওয়াট লোড দেওয়া যাবে।
এটা কত ওয়াট লোড দেওয়া যাবে? এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা থ্রি পয়েন্ট ফাইভ আপনি প্রায় আপনার এটা দিয়ে আঠাশশো ওয়াট লোড দিতে পারবেন।
আর এটা,
এটা H inverter three point five বত্রিশশো ওয়াট লোড দেওয়া যাবে।
আর এই যে ডিজেডিসি,
ডিজেডিসি এটা থ্রি পয়েন্ট ফাইভ বত্রিশশো ওয়াট লোড দেওয়া যাবে।
আর এই যে এখানে একটা আছে smart hybrid solar inverter,
Smart hybrid solar inverter six point two পঁয়তাল্লিশশো ওয়াট লোড দেওয়া যাবে।
ভাই এটা পঁয়তাল্লিশ ওয়াট লোড দেওয়া যাবে।
পঁয়তাল্লিশশো ওয়াট লোড দেওয়া যাবে ভাই।
তো দর্শক এক হাজার থেকে শুরু করে পাঁচচল্লিশশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন সেই ইনভার্টারগুলো কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর একটা চমক আপনাদের জন্য আছে, যদি আমি একটু দেখিয়ে দেই, এগুলো সম্পর্কে বিস্তারিত জানাবো। এই দেখুন লিথিয়াম ব্যাটারি, অনেকে কিন্তু এগুলো খুঁজে থাকেন। এটা হচ্ছে ভালো ভালো ব্র্যান্ডের ডিজিডিসি, লিওয়াট, এই ধরনের ব্র্যান্ডের ব্যাটারিগুলো কিন্তু অ্যাভেলেবেল। তো এগুলো আপনাদেরকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো।
আপনার হাইব্রিড ইনভার্টার নেয় আমাদের কাছ থেকে, কিন্তু সঠিক মিস্ত্রি বা সেট আপের জন্য কিন্তু লোক পায় না।
হুম, হ্যাঁ হ্যাঁ
আবার অনেকে বিদেশ থাকে যারা বলে ভাই আমার গ্রামের বাড়িতে কোনো লোকজন নাই, আপনারা নিয়ে সেট আপ করে দিয়ে আসবেন।
হ্যাঁ,
তাদের জন্য কিন্তু একটা দারুণ অফার আজকে ভাই।
আচ্ছা, হ্যাঁ, কি অফার ভাই?
আমাদের কাছ থেকে হাইব্রিডের প্যাকেজ, যে কোনো প্যাকেজ নিলে সেটিং চার্জ একদম সম্পূর্ণ ফ্রি।
হুম, যে কোনো প্যাকেজ নিলে সেটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, আপনারা নিজেরা গিয়ে সেটিং করে দিয়ে আসবেন।
জি জি ভাই, জি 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 জি
প্রবাসীদের জন্য সুবর্ণ সুযোগ, আমি আবারও বলছি প্রবাসীদের জন্য সুবর্ণ সুযোগ, যাদের বাড়িতে লোক থাকে না, রিপন ভাই কিন্তু নিজের লোক দিয়ে আপনাদের বাড়িতে এগুলা সেটিং করে দিয়ে আসবে, আপনাদের বাড়িতে লোক না থাকলেও চলবে। তো এক্ষেত্রে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে কথা বলে তারপরে নিতে পারবেন। প্রবাসীদের জন্য কিন্তু খুবই ভালো একটা সুযোগ রিপন ভাই দিয়ে দিয়েছে। তো যারা বিশেষ করে যাদের বাড়িতে লোকজন নেই তাদের কোনো ঝামেলা করতে হবে না, আপনারা অর্ডার দিবেন, রিপন ভাই নিজ দায়িত্বে তার লোকেরা গিয়ে ফিটিং করে দিয়ে আসবে, তাই তো রিপন ভাই?
জি জি ভাই, আপনি অর্ডার কনফার্ম করলে কিছু টাকা অ্যাডভান্স করবেন, দুই হাজার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার কাজ শেষ করে দেওয়ার পরে আপনি বাড়ির থেকে টাকাটা দিবেন।
হ্যাঁ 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 ও
আরেকটা কথা বলি, আমরা সেটিং চার্জটা আপনাদের জন্য ফ্রি করে দিচ্ছি, আর যে মিস্ত্রি বা টেকনিশিয়ান যাবে আপনার বাসায় শুধু ওর গাড়ি ভাড়াটা আপনারা দিয়ে দিবেন, পাঁচশো টাকা লাগুক
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা আসলে কোনো বিষয় না, ভালো একটা একটা প্রজেক্ট যদি করেন তাহলে এগুলো কোনো বিষয় না। তো আমরা এখন এটা দিয়ে শুরু করি। ভাই সবচেয়ে ছোট যেটা আছে এটা কত ওয়াট বললেন লোড দেওয়া যাবে?
ভাই, এটা ওয়ান পয়েন্ট ফাইভ মানে দেড় হাজার ভিএ এক হাজার ওয়াট লোড দেওয়া যাবে।
হ্যাঁ, এক হাজার ওয়াট লোড দেওয়া যাবে।
জি জি,
তো ভাই এটা দিয়ে তো ছয় সাতটা সিলিং ফ্যান অনায়াসে চালানো যাবে, পাঁচ ছয়টা লাইট অনায়াসে চালানো যাবে, মানে একটা ছয় সাতজন একটা ফ্যামিলির জন্য কিন্তু এনাফ।
এটার ব্যাপারটা যদি একটু বলি, এটা ছয়শো ওয়াট প্যানেল থাকবে, আপনার এক হাজার পনেরোশো ভি একটা হাইব্রিড ইনভার্টার মেশিন থাকবে, দুইশো এম্পিয়ারের একটা বলবো হ্যামকো বা রহিম আফরোজের একটা ব্যাটারি থাকবে, অ্যাসিড ব্যাটারি থাকবে, বা কেউ যদি একটু বাজেট কস্ট কাস্টমাইজ করে নিতে চান লিথিয়াম ব্যাটারি দিয়েও নিতে পারবেন।
হ্যাঁ, অ্যাসিড ব্যাটারি, হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন আর কি। তো আমরা আপাতত অ্যাসিড ব্যাটারি দিয়ে প্যাকেজটা জানাচ্ছি, প্যাকেজটা জানাচ্ছি
অ্যাসিড ব্যাটারি দিয়ে আমরা বানাচ্ছি। এই টোটাল প্যাকেজটার মূল্য আসবে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, একদম সেটিং সহ ভাই, সেটিং সহ।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা সেটিং সহ। আচ্ছা, এরপরে যেটা আছে, হ্যাঁ
যদি এটা এরপরে যেটা বলি টু পয়েন্ট ফাইভ যেটা আছে, যেটা দিয়ে আপনি মোটর, ফ্রিজ, ফ্যান, লাইট সব চালাতে পারবেন।
হুম ভাই এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
আচ্ছা, আমি ওই প্যাকেজটা যদি একটু দেখাই ভাই, এই যে
আচ্ছা, আমরা ক্যাটালগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিব, পাশাপাশি প্রত্যেকটা প্যাকেজের ক্যাটালগ আছে।
এই জায়গায় তেইশশো পঞ্চাশ না দিয়ে আমরা কিন্তু এটা দুই হাজার পঁচিশশো দিতেছি এটা।
হ্যাঁ
হ্যাঁ, সেম জিনিসটাই থাকবে, শুধু এই জায়গায় পঁচিশশো ভিএ ইনভার্টার মেশিনটা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা এটা হ্যাঁ হ্যাঁ
টোটাল প্যাকেজটার মূল্য পঁচাত্তর হাজার টাকা, একদম সেটিং চার্জ সহ।
হুম সেটিং চার্জ সহ মাত্র পঁচাত্তর হাজার টাকা।
জি জি, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আর এটা কি কি চালাতে পারবেন দর্শক দেখুন, এখানে পাঁচটা সিলিং ফ্যান দেওয়া আছে, দশ দশটা এলইডি লাইট, একটা ফ্রিজ, এক গোড়া মোটর, আর টিভি তো অবশ্যই চালাতে পারবেন।
জি
তো ফ্রিজ আর মোটর যদি এটা চালানো যায় এত ছোট ইনভার্টারে, তাহলে কিন্তু আর কিছুই লাগে না।
জি
মাত্র পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন প্যানেল, তারপরে স্ট্রাকচার, মেশিন, ব্যাটারি সহ। বা এটা কি চব্বিশ ভোল্ট?
জি, এটা চব্বিশ ভোল্ট সিস্টেম।
দুইটা ব্যাটারি থাকবে, দুইটা অ্যাসিড ব্যাটারি থাকবে।
জি, দুইটা ব্যাটারি থাকবে। জি, দুইটা অ্যাসিড ব্যাটারি, একশো তিরিশ এম্পিয়ারের।
তো দর্শক এরপরে কিন্তু আরও একটা কালেকশন আছে।
এরপরে যদি আমি এটা দিয়ে দেখাই থ্রি পয়েন্ট ফাইভ, আগে ছিল আমাদের থ্রি মানে তিন হাজার ভিএ ছিল, এখন কিন্তু আমরা আপডেট করে এটা থ্রি পয়েন্ট ফাইভ করছি।
হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা থ্রি পয়েন্ট ফাইভ। ভাই এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
থ্রি পয়েন্ট ফাইভ এটা দিয়ে আপনি প্রায় আঠাশশো ওয়াট লোড দিতে পারবেন।
এটাই আঠাইশো ওয়াট লোড দেওয়া যাবে।
জি, আঠাশশো ওয়াট লোড দেওয়া যাবে।
আচ্ছা, আমরা ক্যাটালগটা দেখিয়ে দিব দর্শকদের।
জি,
দর্শক এই দেখুন, এই যে এটার ক্যাটালগ এই যে এখানে আছে, এক লাখ দশ হাজার টাকা প্রাইস হবে। আপনারা একটা মেশিন পাবেন, হ্যামকো বলবো যে কোম্পানি নেন দুই পিস অ্যাসিড ব্যাটারি পাবেন দুইশো অ্যাম্পিয়ার। আর চব্বিশ ভোল্টের তিনশো পঞ্চান্ন ওয়াট চব্বিশ ভোল্টের কিন্তু পেয়ে যাবেন চারটা চারটা প্যানেল। আর স্ট্রাকচার তো থাকবেই। আর এর মধ্যে কি সেটিং চার্জ থাকবে?
একেবারে ফুল সেটিং চারশো এর রেটটা ভাই।
আচ্ছা আচ্ছা, এক লাখ দশ হাজার টাকার মধ্যে সব চালাতে পারবেন আপনারা এটা দিয়ে।
জি জি।
তো ঠিক আছে, এরপর আরও কিছু কালেকশন দেখবো। আরেকটা বিষয় দর্শক আমি একটু বলে নেই, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আমরা এগুলোর প্রাইসটা কিন্তু বলে দিচ্ছি। আর এগুলোর সাথে অ্যাসিড ব্যাটারি দেওয়া হবে। আর যদি আপনারা চান তাহলে এই লিথিয়াম ব্যাটারিগুলোও অ্যাড করে নিতে পারবেন। ভাই এরপরে কোনটা দেখাবেন আমাদের?
আচ্ছা, এরপরে আরেকটু যদি দেখাই, এটা এইচ আছে, এটাও সাড়ে তিন কিলো সেম কোয়ালিটিরই, এটা আর এটার ভিতরে কোনো পার্থক্য নাই, একই কোয়ালিটি ফুল।
হ্যাঁ, মানে সবই কোয়ালিটিফুল ইনভার্টার।
তবে এইটার ব্যাপারটা একটু ভিন্ন, ডিজিডিসির যে এই ইনভার্টারটা সাড়ে তিন কিলো, এটার ব্যাপারটা একটু ভিন্ন।
হ্যাঁ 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 ভাই এটা কি কোনো এক্সট্রা ফ্যাসিলিটি আছে?
আচ্ছা, এক্সট্রা ফ্যাসিলিটি বলতে নাজমুল ভাই আমি একটু যদি বলি, এটা আপনার আপনার ব্যাটারি ছাড়াই ডিরেক্ট চলবে আপনার।
এই ডিজেডিসি ইনভার্টারটা দিয়ে আপনারা সরাসরি সোলার থেকে লোড চালানো যাবে ব্যাটারি ছাড়া।
জি জি, ব্যাটারি ছাড়া যতক্ষণ সূর্যের আলো থাকবে ততক্ষণ সে ব্যাকআপ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
তবে এইটা আপনার ম্যাক্সিমাম আমাদের কাছ থেকে যারা নেয় বিভিন্ন অফিস আদালতে যাদের, জি জি, সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত যাদের অফিস আওয়ার আছে বা গার্মেন্টস আছে বা কারখানা আছে, তাদের কিন্তু এই জিনিসটা ব্যাটারি চালায় চালাতে পারবে তারা।
হুম, মানে দিনের বেলায় যাদের লোড প্রয়োজন হয়। হ্যাঁ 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 হ্যাঁ। তো দর্শক আমি একটু ক্লিয়ার করি, যারা অফিস আদালত স্কুল মাদ্রাসায় কিন্তু দিনের বেলায় লোড লাগে, ফ্যান চলে ফ্রিজ চলে, তারা যদি এটা নেয় তাহলে কিন্তু আপনারা ব্যাটারি ছাড়াই আপনাদের ফ্যান মোটর ফ্রিজ সব কিন্তু চালাতে পারবেন শুধু সোলার দিয়ে।
জি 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 জি,
ভাই এটা কত ওয়াট লোড দেওয়া যাবে এটা?
এটা আপনার বত্রিশশো ওয়াট লোড দেওয়া যাবে, বত্রিশশো ওয়াট।
আর আর এটা কি সোলার প্যানেল পাঁচ হাজার ওয়াট লাগানো যাবে নাকি?
এটা সর্বোচ্চ আপনি পাঁচ হাজার ওয়াট পর্যন্ত সোলার প্যানেল লাগাইতে পারবেন। এটার প্যাকেজটা যদি একটু দেখিয়ে দেন।
আমরা একটু দেখিয়ে দিব দর্শক, এই যে ডিজেডিসির এটা দেখিয়ে দিব। এটা আপনারা বত্রিশশো ওয়াট লোড দিতে পারবেন। তো বত্রিশশো ওয়াট লোড দিলে আপনারা কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশটা সিলিং ফ্যান চালাতে পারবেন শুধু সিলিং ফ্যান চালালে।
জি জি জি
আর যদি সব মিলিয়ে চালান দশটা সিলিং ফ্যান, পনেরোটা এলইডি লাইট, একটা ফ্রিজ, মোটর, এক টন এসি, এগুলো তো অবশ্যই চালাতে পারবেন। মানে বত্রিশশো ওয়াট ক্যালকুলেট করলে আপনারা চালাতে পারবেন।
জি,
তো টোটাল প্রাইসটা হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আপনারা সেটিং চার্জ সহ আপনারা একশো তিরিশ এম্পিয়ারের চার পিস ব্যাটারি পাবেন, যেহেতু এটা চব্বিশ ভোল্ট।
সেটিং চার্জ সহ ভাই।
আর আপনারা চব্বিশ ভোল্টের চার পিস প্যানেল পেয়ে যাবেন। প্রত্যেকটা মেশিনের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, প্রত্যেকটা ব্যাটারির সাথে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা প্যানেলের সাথেও কিন্তু গ্যারান্টি থাকবে। তো এগুলো আপনারা বিস্তারিত জেনে নেবেন। তো ভাই এই এই ইনভার্টার সম্পর্কে আমাদের একটু বলবেন।
আচ্ছা, এই ইনভার্টার এটাও সাড়ে তিন হাজার বিয়ে বত্রিশ ওয়াট লোড দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটাও খুব ভালো একটা কোয়ালিটি ফুল মাল। হ্যাঁ, এটা দিয়েও আপনি এক ঘোড়া মোটর, ফ্রিজ, ফ্যান, এসি এটা দিয়েও লোড দেওয়া যাবে ভাই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কিন্তু আপনার চব্বিশ ভোল্টের এটা।
জি, এটাও চব্বিশ ভোল্ট সিস্টেম।
আচ্ছা, এটাও চব্বিশ ভোল্টের। ভাই এটার প্যাকেজটা কত রাখতেছেন?
এটার প্যাকেজ এটার প্যাকেজ সেম সিস্টেম ভাই।
ও সেম সিস্টেম।
জি, এটা সেম সিস্টেম আপনার এটা।
আচ্ছা, এক লাখ পঞ্চাশ হাজারই হ্যাঁ,
জি, এক লাখ পঞ্চাশ হাজার টাকা আপনার একদম সেটিং চার্জ সহ।
সেটিং চার্জ সহ।
যারা
ভাই এরপরে তো আরও একটা দেখতে পাচ্ছি ভাই এখানে।
এটা আরও বেশি ওয়াট যাদের লোড দরকার, যাদের
ভাই এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা আপনার প্রায় পাঁচ হাজার ওয়াট মতো লোড দিতে পারবেন।
পাঁচ হাজার ওয়াট লোড দেওয়া যাবে।
জি, সিক্স পয়েন্ট টু কে এটা।
ভাই বলেন কি, পাঁচ হাজার ওয়াট লোড, মানে সিলিং ফ্যান যদি চালায় পঞ্চাশটা সিলিং ফ্যান এটা দিয়ে চালানো যাবে।
জি জি, পাঁচ হাজার ওয়াট লোড দিতে। জি জি, পঞ্চাশটা সিলিং ফ্যান।
পাঁচ হাজার ওয়াট লোড দর্শক দিতে পারবেন। যাদের আসলে অনেক বড় হাইব্রিড ইনভার্টার দরকার আপনারা কিন্তু এটা নিতে পারেন। আচ্ছা, এটার সাথে সোলার প্যানেল কত ওয়াট দিবেন?
এটার সাথে সোলার প্যানেল থাকবে আপনার আট, এই আটটা থাকবে আপনার হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট।
পাঁচশো পঞ্চাশ ওয়াট।
জি
তাহলে কত, চার হাজারের বেশি, চার হাজারের বেশি থাকবে।
জি, চার হাজার চারশো।
আর আপনার ব্যাটারি দিবেন কতটা?
জি জি, ব্যাটারি দুইশো এম্পিয়ারের চারটা ব্যাটারি।
চব্বিশ ভোল্ট হবে আর কি, মেশিনটা চব্বিশ ভোল্ট।
এটা আটচল্লিশ ভোল্ট সিস্টেম।
ও এটা আটচল্লিশ ভোল্ট।
জি, আটচল্লিশ ভোল্ট সিস্টেম।
আচ্ছা, চারটা ব্যাটারি থাকবে আটচল্লিশ ভোল্ট যেহেতু।
জি, চারটা ব্যাটারি থাকবে।
ভাই এটার প্যাকেজটার প্রাইস কত? এটা
এটার প্যাকেজটার মূল্য দুই লাখ বিশ হাজার টাকা ভাই।
মাত্র দুই লাখ বিশ হাজার। এটা কি ফিটিং চার্জ সহ?
জি, দুই লাখ বিশ হাজার টাকা ফিটিং চার্জ সহ।
তো দর্শক এটা কিন্তু সুবর্ণ সুযোগ, আপনারা চাইলে কিন্তু এখন নিয়ে নিতে পারেন। তো ভাই আরও বড় হাইব্রিড ইনভার্টারও তো অ্যাভেলেবেল।
হ্যাঁ, আরও বড় যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার থাকবে। অবশ্যই আপনারা আপনাদের চাহিদাটা বলবেন, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা কাস্টমাইজ করে আপনাদের প্যাকেজগুলো সাজাই দিব।
হুম হুম যে হাইব্রিড ইনভার্টারের সাথে যে প্যানেলগুলো দিবেন প্যাকেজের সাথে, এই প্যানেলগুলো একটু দেখিয়ে দিবেন আমাদের।
আচ্ছা, কাস্টমার তো অনেক সময় আমাদের জিজ্ঞাসা করে যে ভাই প্যানেল কোনটা দিবেন।
হ্যাঁ
হ্যাঁ, তা আমি চব্বিশ ভোল্টের যে প্যানেলগুলো আছে, চব্বিশ ভোল্টের আমরা কিন্তু মনো এই অরিজিনাল লঞ্জি সোলার যেটা আছে এটা এটা দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, ভালো দিল না খারাপ দিল, হ্যাঁ হ্যাঁ এটা দিবেন।
এটা আপনার তিনশো পঞ্চান্ন ওয়াট, পাঁচশো পঞ্চাশ ওয়াট, চারশো ওয়াট, বিভিন্ন সাইজের মাল আছে।
আচ্ছা, হুম, পঞ্চাশ ওয়াট, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর বারো ভোল্টের কি কি আছে ভাই?
আর আর বারো ভোল্টের ভিতর যেগুলো আছে আপনার এই যে মনো দেখেন, একটু দেখাই দেন, মনো এই গ্রেডের সোলার প্যানেল যেগুলো আছে বারো ভোল্টের আপনার মনো, এটাও কিন্তু মনো অরিজিনালটা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
প্লাস এই পাশে একটু দেখিয়ে দেন, হিউজ কালেকশন কিন্তু আমাদের আছে।
আচ্ছা, এই যে সোলার ল্যান্ড, যারা সোলার ল্যান্ড পছন্দ করেন, আর প্যাকেজের সাথে যে প্যানেলগুলো যাবে সবই কিন্তু হাই কোয়ালিটির প্যানেল যাবে।
জি জি, হাই কোয়ালিটি। জি জি,
তো দর্শক আপনারা প্যানেলগুলোও কিন্তু আলাদা নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে আমি বলে দিই, যারা এই মেশিনগুলো আলাদা নিতে চান আপনারা নিতে পারবেন, ব্যাটারি আলাদা নিতে পারবেন, সোলার প্যানেল আলাদা নিতে পারবেন, সবই প্যাকেজও নিতে পারবেন, চাইলে নিজের মতো বানিয়েও নিতে পারবেন, আলাদাও নিতে পারবেন। চমক আপনাদের জন্য আছে। দেখুন ডিজেডিসির লিথিয়াম ব্যাটারি, যেটা আমরা খুব অনলাইনে দেখি। তো এই প্যাকেজগুলোর সাথে অ্যাসিড ব্যাটারি দেওয়া থাকবে। যদি আপনারা অ্যাসিড ব্যাটারির পরিবর্তে লিথিয়াম ব্যাটারি নিতে চান তাও কিন্তু আপনারা নিতে পারবেন। অরিজিনাল ডিজিডিসি অথবা অন্যান্য ব্র্যান্ডেরগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন তো দেখিয়ে দিলাম সব হাইব্রিড ইনভার্টার। যারা সোলার আইপিএস নিতে চায়, আইপিএস নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
যারা একেবারে বাজেট কম, যাদের আসলে এত বড় প্যাকেজ নেওয়া সম্ভব না, পঞ্চাশ হাজার এক লাখ টাকা খরচ করা সম্ভব না, যাদের দুইটা তিনটা সিলিং ফ্যান চলবে, তার হ্যাঁ পঞ্চাশ হাজার টাকার নিচে যাদের বাজেট আছে তাদের জন্য আমি কিছু প্যাকেজ রেডি রাখছি একেবারে।
হ্যাঁ হ্যাঁ, চার পাঁচটা সিলিং ফ্যান, মানে অল্প টাকার মধ্যে যারা নিতে চায়, হ্যাঁ হ্যাঁ তারা নিতে পারবে। আচ্ছা, এর আগে আমি এক নজর দেখিয়ে দিব দর্শক। এই দেখুন, এই যে লং রানের সোলার ইনভার্টার, এটাও লং রানের সোলার ইনভার্টার। তারপর এই যে উপরে পাশটা দেখিয়ে দিই, এই যে এক্সাইট আছে, এই যে লং রান, লুমিনাস, তারপরে যে নিচেও কিন্তু অনেক কালেকশন আছে, মাইক্রোটেক্ট আছে, মোটামুটি পপুলারের যত আইপিএস আছে পপুলার ব্র্যান্ড সবই কিন্তু পেয়ে যাবেন।
মাইক্রোটেক এটা
ভাই কয়েকটা প্যাকেজ দেখাবেন নাকি?
নাজমুল ভাই, একেবারে ছোট প্যাকেজ যেটা আপনাদের এই যে বাইশ হাজার টাকা থেকেই কিন্তু আপনি হাইব্রিড প্যাকেজ নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, সোলার হাইব্রিড প্যাকেজ মাত্র বাইশ হাজার টাকা থেকে শুরু।
মাত্র বাইশ হাজার টাকা থেকে শুরু। আপনি দুইটা সিলিং ফ্যান, দুইটা লাইট, তিনটা লাইট, একটা ওয়াইফাই রাউটার কিন্তু এটা থেকে চালাতে পারবেন।
হ্যাঁ হুম চালাতে পারবেন। আচ্ছা এরপরে
এরপরে যদি আমি একটু দেখাই, যাদের আর একটু বাজেট ভালো আছে, যে আমি মাত্র পঁয়ত্রিশ হাইব্রিড, তো সেটিং চার্জ সহ ভাই, প্রত্যেকটা ইন মানে ছোট হোক বড় হোক সবগুলাই কিন্তু সেটিং চার্জ সহ।
হুম হুম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হাইব্রিড, ও সেটিং চার্জ সহ সহ হবে আর কি। হ্যাঁ
যে আপনার এই জায়গায় তিনটা সিলিং ফ্যান, চারটা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার, যাদের মিডিয়াম ফ্যামিলি আছে, ছোটোখাটো ফ্যামিলি আছে, তাদের জন্য কিন্তু এই প্যাকেজটা খুব দারুণ একটা প্যাকেজ।
হুম হুম
আর একটু বড় যারা নিতে চান যে ভাই আমার আর একটু বেশি ব্যাকআপ দরকার, এই জায়গায় কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকার একটা প্যাকেজ আছে, যে আপনার সিলিং ফ্যান চারটা, চারটে এলইডি লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার।
হুম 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 আচ্ছা
আর একটু বাজেট যাদের ভালো, তার পঞ্চাশের উপরে যাদের বাজেট, একটা ফ্রিজ সহ যারা চালাতে চান তাদের জন্যও কিন্তু এই প্যাকেজগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আপনি এই ডিটেলসগুলো কিন্তু আপনার আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আমরা পাঠাই দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর একটু শেষ করার আগে লাস্ট একটা কথা, যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্য একটু বলে রাখি, আমাদের সময়টা দেখে ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ
সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের অফিস টাইম, শুক্রবার আমাদের সাপ্তাহিক বন্ধ। এই দিনগুলো দেখে আপনারা একটু ফোন দিবেন ভাই।
ফোন দিবেন। আর সবচেয়ে ভালো হয় ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের আপনারা কি কি চান এটা বলে দিবেন, তাহলে তারা কিন্তু সময় পেলে আপনাদের রেসপন্স করবে।
জি।
দর্শক এই ভিডিওতে আমি আপনাদের কিছু হাইব্রিড ইনভার্টার দেখিয়ে দিলাম, যারা নিতে চান সরাসরি চলে আসবেন সোলার পাওয়ার এনার্জিতে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।